মানুষটা মরে গেলে কান্না কাটি, মানুষটা মরে গেলে কান্না কাটি, ও কত বাহবা দেয় সংসারে। থাকতে মানুষ চেনে না রে, তারে থাকতে মানুষ চেনে না রে। মানুষটাকে দূর দূর করে তারাই তারে, দূর দূর করে তারে, দূর দূর করে তারাই তারে। থাকতে মানুষ চেনে না রে, তাই থাকতে মানুষ চেনে না রে। মানুষটা মরে গেলে কান্না কাটি, মরে গেলে কান্না কাটি, ও কত বাহবা দেয় এ সংসারে। থাকতে মানুষ চেনে না রে, তাই থাকতে মানুষ চেনে না রে। সবাই তালে তালে। নিতাই গৌর হরি হরি বল। স্বার্থের তরে কর্তা আদর, স্বার্থ শেষে কর্তা বাদর। স্বার্থের তরে কর্তার আদর, স্বার্থ শেষে কর্তা বাদর। আবার গলে দিয়ে সিল্কের চাদর, গলে দিয়ে সিল্কের চাদর, ঠনঠনে বাবু এ বাজারে। থাকতে মানুষ চেনে না রে, তারে থাকতে মানুষ চেনে না রে। তুমি আমি উনুনের ছাই, বলিয়া যাচ্ছি তো কাল নাই। এই যে আমাদের জীবন পর্ব চলতে থাকে, সবটারই একটা অবসান আছে, তাই না? আর অবসান হলে তখন কি হয়? আমাদেরকে নিয়ে কি এই দেহটাকে মমি করে রেখে দেয়? তা নয়। যে যে সম্প্রদায় তার নিয়ম মেনেই, আমরা হিন্দু আমাদেরকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, মুসলিম তাকে মাটিতে পুঁতে দেওয়া হয়, খ্রিস্টানও তাই। এভাবে বিভিন্ন ধর্মের বা সম্প্রদায়ের সাম্প্রদায়িক যে যে মানুষ তাদের যা রীতি সেই অনুযায়ী কাজ করে। কিন্তু যেটা মোদ্দা কথা সেটা হচ্ছে আমরা কিন্তু কেউই এই দেহকে সারা জীবন আমার আয়ত্তে রাখতে পারবো না। যখনই এই দেহ থেকে প্রাণবায়ু বেরিয়ে চলে যাবে তখন এই দেহটা হয়ে যাবে সব দেহ, তাই তো? তাই বলছে ভবা পাগলা, তুমি আমি উনুনের ছাই, বলি আজ আছি তো কাল নাই, এই পচা দেহের এমন বড়াই, পচা দেহের এমন বড়াই, দুর্গন্ধ রয় সুতিকাগারে, থাকতে মানুষ চেনো না রে, তাই থাকতে মানুষ চেনে না রে। ভবা পাগলার কর্তাগিরি এ নয় ভবার বাহাদুরি, কিন্তু যে এই জীবনচক্র বা এই আসা যাওয়ার খেলার সার মর্মটা বুঝতে পেরেছে সে কিন্তু এই মায়া থেকে মুক্ত। ভবা পাগলা এমন একজন সাধক ছিলেন যে এই খেলা বা এই মায়ার খেলায় তিনি আবদ্ধ হননি, তিনি মায়ের চরণে নিজেকে সমর্পণ করেছিলেন। তাই ভবা পাগলা বলছেন, ভবা পাগলার কর্তাগিরি এ নয় ভবার বাহাদুরি, আমায় চালাই চলি মা শঙ্করী, চালাই চলি মা শঙ্করী, এপারে আর ওপারে থাকতে মানুষ চেনে না রে, তাই থাকতে মানুষ চেনে না রে। মানুষটা মরে গেলে কান্না কাটি, মরে গেলে কান্নাকাটি, ও কত বাহবা দেয় এ সংসারে। থাকতে মানুষ চেনে না রে, তাই সবাই মিলে থাকতে মানুষ চেনে না রে, তাই থাকতে মানুষ চেনে না রে, থাকতে মানুষ চেনে না রে, তাই থাকতে মানুষ চেনে না রে। এ মানুষ মরলে বলো বিচার হবে কার? এ মানুষ মরলে বলো বিচার হবে কার? আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে? আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে? এ মানুষ মরলে বলো বিচার হবে কার? এ মানুষ মরলে বলো বিচার হবে কার? আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে? আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে? পরম থাকে নিরাকারে, খেলেন খেলা নিরেতে, জীবাত্মা জীবিত থাকে পরম আত্মার জোরেতে। পরম থাকে নিরাকারে, খেলেন খেলা নিরেতে, জীবাত্মা জীবিত থাকে পরম আত্মার জোরেতে। আবার আদি সত্য পরম যিনি, জীবদেহ চালাইছেন তিনি।
আদি সত্য পরম যিনি, জীবদেহ চালাইছেন তিনি, জন্ম মৃত্যু নাম ধরিয়া চালাইছেন কোন কারবার। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে। পঞ্চ আত্মা পঞ্চরুহু হিসাবেতে দেখতে পাই, ওরে একের হতে দুইয়ের জন্ম, পরম আত্মার মরণ নাই, পরম আত্মার মরণ নাই। পঞ্চ আত্মা পঞ্চরুহু হিসাবেতে দেখতে পাই, একের হতে দুইয়ের জন্ম, পরম আত্মার মরণ নাই, পরম আত্মার মরণ নাই। পরম আত্মার কর্ম লইয়া জীব দেহ যায় বিলীন হইয়া, পরম আত্মার কর্ম লইয়া জীব দেহ যায় বিলীন হইয়া, এমন সুন্দর দেহ খানি হইয়া যায় বেকার গো। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে। ওরে সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যথা হতে আসে পানি তথায় আবার ফিরা যায়, তথায় আবার ফিরা যায়। অদ্ভুত রকম মিল আমাদের জীবন এবং জলের জীবনের সাথে। জল তার উৎস কোথায়? সেই পাহাড়ের বরফ গলে পাহাড় বেয়ে সে সমতলে প্রবেশ করে এবং নদ নদী আকারে আমাদের চারপাশে ছড়িয়ে পড়ে। এই জলই আবার কি হয়? গরমে বাষ্প হয়ে উবে যায় আকাশে।
আবার কিভাবে নেমে আসে? বৃষ্টি হয়ে। এই চক্রটা কিন্তু মানুষের জীবনেও তাই। মানুষ কিন্তু বেঁচে থাকে তার কর্মের জোরে সকলের মাঝে। এই দেহ কিন্তু একদিন সকলেরই শেষ হবে, কিন্তু একমাত্র কর্মই বেঁচে থাকে মাঝে। এই দেহ কিন্তু একদিন সকলেরই শেষ হবে, কিন্তু একমাত্র কর্মই বেঁচে থাকে। যত মহাপুরুষ বা মহাপুরুষ বাদ দিন, আমাদের এই চারপাশে এরকম অনেক মানুষ আছে না, যারা তাদের কর্মের মধ্য দিয়ে হয়তো মানুষটা মারা গেছে আজ থেকে পঁচিশ বছর আগে, কিন্তু আজও সেই মানুষটা আমাদের মধ্যে বেঁচে আছে। তাই কি বলছেন কুটির মনসুর? সাগর হতে আসে পানি, সাদিতে ভেসে বেড়ায়, আবার যথা হতে আসে পানি তথায় পানি চইলা যায়। ওরে জোয়ার ভাটায় ঘুরে ফিরে সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটায় ঘুরে ফিরে সাগর কিন্তু শুকায় না রে, তেমনি মানুষ চলে ফিরে মনসুর কয় বারে বার, কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে। এ মানুষ মরলে বলো বিচার হবে কার, এ মানুষ মরলে বলো বিচার হবে কার, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে।
ওই চরণে গয়া কাশী, ওরে মন মথুরা বৃন্দাবন, ওই চরণে গয়া কাশী, ওরে মন মথুরা বৃন্দাবন, ওরে মন ওরে মন ভজ গুরুর চরণ। তাই সব মূলের মূল আমার শ্রী গুরু। তাই সবাই মিলে গুরুর নামে নিতাই গৌর হরিবল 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 হরিবল।
ওই চরণে গয়া কাশী মথুরা বৃন্দাবন, ওই চরণে গয়া কাশী মথুরা বৃন্দাবন, মন ভজ গুরুর চরণ। ওরে মন, ওরে মন, ওরে মন। বিষয় বাসনার মাঝে বাঁধিলি যে ঘর, ভাবিলি যাদের আপন তারা সবাই পর। বিষয় বাসনার মাঝে বাঁধিলি যে ঘর, ভাবিলি যাদের আপন তারা সবাই পর। মায়ারি টানে তোমার অন্ধ হলো দুনয়ন, মায়ারি টানে তোমার অন্ধ হলো দুনয়ন, মন ভজ গুরুর চরণ। ওরে মন, ওরে মন, ওরে মন। নিতাই গৌর হরিবল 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 হরিবল। এই কৃষ্ণ নাম তুমি করো মন এই নামে ভব নদী হয়ে যাবে পার।
এই হরি নাম তুমি করো মন সার, এই নামে ভব নদী হয়ে যাবে পার। গুরু ছাড়া এই দুনিয়ায় নাই রে কেউ আপনজন। গুরু ছাড়া এই দুনিয়ায় নাই রে কেউ আপন জন। মন ভজ গুরুর চরণ। ওরে মন, ওরে মন, ওরে মন। অকুলের অকুল তুমি পরম দয়াল, ভাঙতে কলির জীবের মনের ভুল। অকুলের অকুল তুমি পরম দয়াল, ভাঙতে কলির জীবের মনের ভুল। বিশ্বজিৎ কয় এসেছে রে নররূপে নারায়ণ। বিশ্বজিৎ কয় এসেছে রে নররূপে নারায়ণ। মন ভজ গুরুর চরণ। ওরে মন, ওরে মন, ওরে মন। ও চরণে গয়া কাশী মথুরা বৃন্দাবন, ও চরণে গয়া কাশী মথুরা বৃন্দাবন। মন ভজ গুরুর চরণ। ওরে মন, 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 ওরে মন।
শুনলেন দেহতত্ত্বের উপর কিছু গান, মাটির গান এবং আদি সত্যের গান এই গানগুলি, এবং খুব মন ছোঁয়া। চুপ করে বসে চোখ বন্ধ করে যদি এই গানগুলো শুনতে থাকেন, কোথায় যেন হারিয়ে যাবেন। আশা করি আপনাদের গানগুলো শুনতে খুব ভালো লেগেছে। আজকে হিজিবিজির উপকারিতার যে প্রতিবেদন, তাতে বলবো লাল শাকের উপকারিতা।
তো লাল শাকে ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, হজমে সহায়তা করে, হাড় ও দাঁত মজবুত করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং ওজন কমাতে সহায়ক। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। এছাড়া লাল শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। হজমে সহায়তা করে। লাল শাকের মধ্যে যে ফাইবারের অংশটা থাকে সেটা হজম প্রক্রিয়াকে উন্নত করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। হাড় ও দাঁত মজবুত করে, কারণ এটি ক্যালসিয়ামের ভালো উৎস, যা হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দৃষ্টিশক্তি উন্নত করে। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ার জন্য এটি দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়ক। আর এটি ওজন কমাতেও ভীষণভাবে সাহায্য করে, কারণ ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে লাল শাক দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে কার্যকর। আর কিডনির কার্যক্ষমতা বাড়ায়। নিয়মিত লাল শাক খেলে কিডনির কার্যক্ষমতা বাড়ে এবং শরীরের থেকে ক্ষতিকর উপাদান বের হয়ে যায়। রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা করে লাল শাক। এই শাকে পটাশিয়াম থাকে, যেটা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। আর ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই লাল শাক নিয়মিত এবং পরিমিত খাদ্য তালিকার মধ্যে রাখুন। আর বিশেষভাবে জানতে বিশেষজ্ঞের সাহায্য নিন। আর খাদ্য তালিকায় রাখলে উপকারিতা পাবেনই পাবেন। আর সবথেকে বড় কথা যেটা আমি বলি, কোনো কিছুই অতিরিক্ত খাওয়া ভালো নয়, তাই অতিরিক্ত খাবেন না, পরিমিত খান আর এর খাদ্যগুণ নিজের স্বাস্থ্যের কাজে লাগান। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।